ও রব্বে কারিম আল্লাহ, অন্যায় করছি, অপরাধ করছি গো মাবুদ আল্লাহ, আমি তো জানি নাই আল্লাহ, আমি তো বুঝি নাই গো আল্লাহ, গুনাহ করছি, অপরাধ করছি গো আল্লাহ, ওই কথা বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। অন্যায় অপরাধের কথা বলে বলে আমাদের রব আল্লাহর কাছে রাত্রে অন্ধকারে চাইবি, পশু পাখি ঘুমায় গেছে, তামাম পৃথিবীর মানুষ ঘুমায় গেছে। আপনি আমি যখন রাত্রে অন্ধকারে আল্লাহকে ডাকবো আর বলবো আল্লাহ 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 আল্লাহ, ওইভাবে আল্লাহকে ডাকবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি যখন দেওয়ানা হয়ে যাবেন আল্লাহর জন্য, আপনি যখন আমাদের রবের জন্য দেওয়ানা হয়ে যাবেন, আপনি যখন আমাদের রবের জন্য পাগল পারা হয়ে যাবেন, আল্লাহকে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ, ওইভাবে ডাকবেন, আল্লাহ তাআলার অন্তরের মধ্যে জোশ মেরে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা নলজুরি এলাকায় বসে আমি রবকে ডাকতেছি, আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আল্লাহ বলে ডাকতেছি, অন্যায়ের জন্য বলতেছি, অপরাধের জন্য বলতেছি, গুনাহের জন্য বলতেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি রবের কাছে চাইতেছি, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য ডাকে সাড়া দিয়া দিই, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য ডাকে সাড়া দিয়া দিই, আমি আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাড়া দিয়া বলি, ওই নলজুরি এলাকায়, জাফলং এলাকায় আব্দুর রহমান আমার জন্য ডাকতেছি, আমি আব্দুর রহমানকে আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে কোন ডাকবেন কাকে? আরো আস্তে কোন ডাকবেন কাকে? আরে জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা আর বান্দি আল্লাহর হুকুম আহকামগুলাকে কেউ ওই বান্দা বান্দি যদি মেনে চলতে পারে, আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত গুনাকে কোনো বান্দা আর বান্দি যদি কেউ কোরআন আর সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারে রে বাবা, আল্লাহ তাআলা তাকে দুনিয়া তো দামি বানায়া দিবি, আল্লাহ তাআলা তাকে আখিরাতেও দামি বানায়া দিবি। ও মুরব্বী মামারা, কথাগুলা খেয়াল নিয়ে শোনেন মামা।
দুনিয়ায় দামি হওয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি, দুনিয়ায় দামি হওয়ার জন্য পেরেশান হয়ে গেছি, দুনিয়ার টাকাওয়ালা হওয়ার জন্য পাগল হয়ে গেছি, দুনিয়ার পয়সাওয়ালার জন্য পাগল হয়ে গেছি, দুনিয়ার ঘর বাড়ি অট্টালিকা বানানোর জন্য পাগল হয়ে গেছি। অ যুবক মা, অপরধানের মা বোনেরা, এই দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, দুনিয়ার লোভ লালসার জন্য পাগল হয়ে গেছি। একটু কি চিন্তা করে দেখলেন আরে যুবক, আপনাকে আমাকে কবরে যাওয়ার পরে কেমন অবস্থা হবে? আপনাকে আমাকে মৃত্যুর পরে কেমন অবস্থা হবে? অ মুরব্বী মামা, একবার কি চিন্তা করলেন না? দুনিয়ার লোভ লালসার প্রতি আপনি আমি পড়ে গেছি, টাকা কোন দিকে চলে যায় এর পিছনে আমরা ছুটে বেড়াই, কোন দিকে ভালো ব্যবসা হবে ওই দিকে ছুটে বেড়াই, কোন দিকে ঘর বাড়ি বিল্ডিং গাড়ি এইগুলা বানানো যায় এর পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি। এ মুরব্বী মামারা, না বাবা না না না, এই যে টাকার পিছনে আমরা সময়গুলো ব্যয় করতেছি, আমরা পিছনে ঘর বাড়ি বানানোর জন্য আমরা পিছনে সময়গুলা ব্যয় করতেছি, না এইগুলা আমাদের চিরস্থায়ী বাড়ি হতে পারে না। মৃত্যুর পরে আপনা আমার জান কবজ করার পরে একমাত্র চিরস্থায়ী ঠিকানা হবে আপনা আমার জন্য কবর। জোরে কোন ঠিক না বেটি? চিরস্থায়ী ঠিকানা কি? কথা কন, নাম কি? জোরে কন, নাম কি? কবরের সামানা জোগাড় দরকার আছে না নাই? কোরআনের কথাগুলা শোনার দরকার আছে না নাই? হাদিসের কথাগুলা মানার দরকার আছে না নাই? কেউ যদি দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারে, দুনিয়ার যতই পরাক্রম শক্তি আসক না কেন, কোরআন আর হাদিসকে মানলে ওই তামাম পৃথিবীর শক্তিকে কোরআন হাদিসের সামনে আনলে সব বিলুপ্ত হয়ে যায়। জোরে কোন আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। এই জন্য কোরআন আর হাদিসকে মানার দরকার আছে না নাই? আছে। এই জন্যই যুবক, আপনি আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আপনি আমি যখন সকাল হয়ে যায় দেখবেন ঘুম থেকে উঠে এক প্রকার মানুষ আছে ফজরের নামাজ পড়ে না, জুড়ে কোন ঠিক না বে ঠিক? নিজের উপরে পড়ছে, নিজের উপরে পড়ছে, আস্তে আস্তে কোন ঠিক? নামাজ পড়ছেন আজকে ফজরে? নামাজ পড়ছেন? পড়ছেন, জাযাকাল্লাহ।
সকাল যখন হয়ে যায়, আপনি আমি মুখ দুগ্ধ হয়ে, আপনি আমি যখন সকাল হয়ে যায়, এমন অবস্থায় দেখবেন এক প্রকার মানুষ যখন ঘুম থেকে উঠে, ওঠার পরেই তার জবান থেকে শুরু হয়ে যায় মিথ্যা কথা। জোরে কোন আস্তে আস্তে, ঠিক না বে ঠিক? মিথ্যা কথা শুরু হয় মিথ্যা কথার দ্বারা, জোরে কোন ঠিক না? সকাল যখন উঠে যায়, মা বাবার সাথে গালিগালাজের মাধ্যমে সন্তানের সকাল শুরু হয়, জোরে কোন ঠিক না বে ঠিক? মানুষের সাথে খারাপ আচরণের কথা শুরু হয়, জোরে কোন ঠিক না বে ঠিক? এ মুরব্বী মামা, অপর ধানানের মা ফুড়ে না, আপনি আমি যখন সকাল হয়ে যায়, আপনি আমি যদি সকাল ফজরের নামাজ পড়ি, অল্প অল্প কিছু কিছু যদি কোরআন তেলাওয়াত করে সকালটা শুরু হয়ে যায় রে বাবা, দেখবেন সারাটা দিন আপনা আমার জন্য ভালো দিন যাবে, জোরে কোন ঠিক না বে ঠিক? কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আপনার দিনটা যদি শুরু করেন, দেখবেন রসুলের আদর্শর সাথে আপনা আমার আদর্শ কম বেশ মিলবে, জোরে কোন ঠিক না বেটি? হলুক তিন প্রকার, হুলুকে আজিম, হুলুকে কারিম, হুলুকে হাসান। এই জন্য আপনা আমার জন্য প্রয়োজন রসুলের সুন্নতগুলাকে খুঁজে খুঁজে বের করে, আদর্শগুলাকে খুঁজে খুঁজে বের করে মেনে চলার তৌফিক সবাইকে দান করুক, সকলে বলে না আমিন। অযুবক মাই, ও কথাগুলা ওই কথাটাই বলতেছিলাম রে বাবা, আপনি আমি অন্যায় করতেছি, আপনি আমি অপরাধ করতেছি, ওই কথাগুলা সকলের জানা নাই। সকাল যখন হয়ে যায় মিথ্যা কথার দ্বারা আমরা শুরু করি দিনগুলা। মা বোনেরা, আমরা সকাল যখন হয়ে যায়, আপনি আমি সকাল খারাপ কাজের দ্বারা শুরু করে দেই গো মা। না গো মা, না না, ও বাবা, ওই কাজগুলাকে আমরা শুরু করতে হবে। আমরা রসুলের আদর্শগুলার মাধ্যমে শুরু করতে হবে দিনের কাজ। আমরা দিনের কাজগুলাকে শুরু করতে হবে রসুলের সুন্নতের দ্বারা। আর যদি রসুলের সুন্নত আর আল্লাহর হুকুম আহকামের দ্বারা আপনি আমার সময়গুলাকে কাটাইতে পারি, তাহলে আল্লাহর পয়গম্বর কিয়ামতের ময়দানে নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আপনা আমার জন্য আপনা আমার পয়গম্বর সুপারিশ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এ মুরব্বী মামারা, আপনি আমি অন্যায় করেছি, অপরাধ করছি, অনেক গুনাহ করতেছি, অনেক গুনাহ করতেছি, অনেক গুনাহ করতেছি, কোনো মানুষের জানা নাই অনেক গুনাহ হয়ে যাচ্ছে, অন্যায়ভাবে গুনাহ করছি, অপরাধ হচ্ছে, অপরাধ হচ্ছে রে বাবা। আপনি আমি একটা নিয়ত করে ফেলি আজকে দেখি, আজকে থেকে ওই নিয়তটা করে ফেলি, রাত্রে যখন গনায়া যাবে, শেষ রাত্রে যখন আসবে রে বাবা, তখন রাত্রে আসার পরে ঠান্ডা পানি দ্বারা অজু করবেন, অজু করে যায় নামাজটা হাতে নিবেন রে বাবা। যায় নামাজটা হাতে নিয়া রাত অন্ধকারে একটা কক্ষে বসে আল্লাহকে ডাকবেন, আর চোখের পানি ফালায়া ফালায়া ডাকবেন আর কাঁদবেন। ও রব্বে কারিম আল্লাহ, অন্যায় করছি, অপরাধ করছি গো মাবুদ আল্লাহ, আমি তো জানি নাই আল্লাহ, আমি তো বুঝি নাই গো আল্লাহ, গুনাহ করছি, অপরাধ করছি গো আল্লাহ, ওই কথা বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই। অন্যায় অপরাধের কথা বলে বলে আমাদের রব আল্লাহর কাছে রাত্রে অন্ধকারে চাইবি। পশু পাখি ঘুমায় গেছে, তামাম পৃথিবীর মানুষ ঘুমায় গেছে। আপনি আমি যখন রাত্রে অন্ধকারে আল্লাহকে ডাকবো আর বলবো আল্লাহ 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 আল্লাহ, ওইভাবে আল্লাহকে ডাকবেন আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি যখন দেওয়ানা হয়ে যাবেন আল্লাহর জন্য, আপনি যখন আমাদের রবের জন্য দেওয়ানা হয়ে যাবেন, আপনি যখন আমাদের রবের জন্য পাগল পারা হয়ে যাবেন, আল্লাহকে ডাকবেন আল্লাহ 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 আল্লাহ, ওইভাবে ডাকবেন, আল্লাহ তাআলার অন্তরের মধ্যে জোশ মেরে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা নলজুরি এলাকায় বসে আমি রবকে ডাকতেছি, আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ আল্লাহ বলে ডাকতেছি, অন্যায়ের জন্য বলতেছি, অপরাধের জন্য বলতেছি, গুনাহের জন্য বলতেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি রবের কাছে চাইতেছি, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য ডাকে সাড়া দিয়া দিই, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য ডাকে সাড়া দিয়া দিই, আমি আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে সাড়া দিয়া বলি, ওই নলজুরি এলাকায়, জাফলং এলাকায় আব্দুর রহমান আমার জন্য ডাকতেছি, আমি আব্দুর রহমানকে আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে আওয়াজ দিয়ে কোন ডাকবেন কাকে? আরো আস্তে কোন ডাকবেন কাকে? আরে জোরে ডাক দেন আল্লাহ, জোরে ডাক দেন আরো আল্লাহ দিয়া বলেন। আমরা ডাকবো কাকে বলেন? আমরা সর্ব অবস্থায় আমাদের রব্বে রব্বে কারিম আল্লাহ, ওই রব্বে কারিম আল্লাহকে ডাকবো। দুনিয়ার কোনো বৈটাসা ল্যাংটাসা আপনার বদনাশা জিঞ্জিল শাহ তালাশাকে ডাকবো না, একমাত্র আমাদের রবকে ডাকবো, আল্লাহকে ডাকবো। যে আল্লাহ আসমান বানাইলো, যে আল্লাহ জমিন বানাইলো, যে আল্লাহ হাতের শক্তি দিল, যে আল্লাহ চোখের পাওয়ার দিল, যে আল্লাহ আপনাকে কথা বলার শক্তি দিল, যে আল্লাহ পা দ্বারা হাঁটার যোগ্যতা দিল, ওই আল্লাহকে সর্ব অবস্থায় ডাকবো কিনা? ওই আল্লাহকে ডাকবেন? কথা কোন ডাকবেন? আমাদের রব আল্লাহকে ডাকবেন? আমাদের রব আমাদের আল্লাহ, যে আল্লাহ বানাইছে ওই আল্লাহকেই সর্ব অবস্থায় ডাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুরব্বী মামা, আমাদের রব্বে কারিম আল্লাহ, ওই আল্লাহকে যদি কোনো বান্দা আর বান্দি ডেকে ডেকে আল্লাহর দেওয়া না হয়ে যদি যায়, আল্লাহর পাগল পাড়া যদি হয়ে যায়, রসুলের প্রেমিক যদি হয়ে যায় রে বান্দা, আল্লাহ তাআলা তাকে দুনিয়া তো দাবি বানায়, আল্লাহ তাআলা আখিরাতেও তাকে দামি বানায়া দে। জুড়ে বলবেন না সুবহানাল্লাহ। দামি হতে চান কিনা আপনারা? দামি হতে চান কিনা? আমরা এবাদতখানা মসজিদের, এই যে আমরা সামনে মসজিদ, ওই মসজিদ আমাদের এবাদতখানা, সেই জায়গায় মসজিদের মধ্যে নামাজ পড়ি, আমরা আল্লাহ তাআলাকে ডাকি।
ডাকি জামানায় খ্রিস্টান, বুঝবেন, খ্রিস্টান
রসুলের জামানায় একজন খ্রিস্টান, কথাগুলা বুঝবেন, একজন খ্রিস্টান একবার মুসলমানের এবাদতখানার পাশ দিয়ে যাচ্ছিল, আর অনেক দূরবর্তী রাস্তা, ক্লান্ত হয়ে গেছে, মুসাফ মুসাফির মানুষ,
যাচ্ছিল আর সব মুসাফির মানুষ
ক্লান্তি দূর করার জন্য মসজিদের এবাদতখানা মসজিদের মধ্যে আসছে, ক্লান্তি দূর করার জন্য মসজিদের এক কর্নারে ঘুমাইছে।
ক্লান্তি দূর করার জন্য ইবাদতখানা মধ্যে আসছে, করার জন্য ঘুমাইছে।
মসজিদের এক কর্নারে যখন ওই মুসাফির মানুষ ঘুমাইছে রসুলের জমানায়,
যখন জমানায়
ওই ব্যক্তির পেশাবে ধরছে পেশাব,
পেশাব
আর মসজিদ এবাদতখানার ভিতরেই পেশাব করে দিছে।
আর পেশাব করে দিছে।
বলবেন না নাউজুবিল্লাহ। রাসূলের জমানায় সাহাবায়ে কেরাম হই চিল্লা শুরু করে দিছে, ওদিক সেদিক দর মার দর কর হই চিল্লা শুরু করে দিছে।
করে দিছে, করে দিছে।
রসুলের কানে যখন ওই আওয়াজটা আসছে, রসুল হাজির হয়ে গেছেন, এসে বলতেছেন কি ব্যাপার বলো?
হয়ে গেছেন, ব্যাপার বলো।
উনি তখন মুসলমান হন নাই।
মুসলমান হন নাই।
রসুল দেখেন, রসুল ওই যে খ্রিস্টান একজন মানুষ মুসলমানের এবাদতখানায় বসে পেশাব কইরা দিছে, আল্লাহর রাসূল তাকে সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা হইচিল্লা করবেন না, সে বুঝে নাই, সে যদি বুঝত মুসলমানের এবাদতখানার দামির কথা, অবশ্যই সে পেশাব করত না।
রসুল দেখেন, রসুল ওই একজন মানুষ কইরা দিছে। আল্লাহ সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবায়ে কেরাম, আপনারা করবেন না, বুঝে নাই, সে মুসলমানের দামির কথা সে পেশাব করত না।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর শেষ নবী আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য কইরা বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সে মুসলমান সম্প্রদায় এই ইবাদত খানা যে অত দামি, সে যদি বুঝত রে সাহাবায়ে কেরাম, অবশ্যই সে জায়গায় কখনো সে জরুরত সারত না। ও সাহাবায়ে কেরাম, তাকে হই চিল্লা করো না, তাকে মারধর করো না গো সাহাবায়ে কেরাম, আমার কাছে তাকে দিয়া দাও। আল্লাহর পয়গম্বর বললেন, ও ইহুদি, আমাদের মুসলমান ধর্মের একটা আদর্শ আছে, কেউ যদি অন্যায় করে অপরাধ করে আমি রসুল তাকে মাফ করিয়া দিই। আমি রসুল তাকে কি করি? মাফ করিয়া দিই। আল্লাহর পয়গম্বরের এই কথা যখন ওই খ্রিস্টানগুলা শুনে, আল্লাহর পয়গম্বরের ওই কথাগুলা এত সুন্দরভাবে শুনল, আল্লাহর পয়গম্বরের ওই কথা শুনে, আল্লাহর পয়গম্বরের মুখের জবানের এত দামি কথা শুনে আল্লাহর পয়গম্বরকে বলতেছেন, ওগো পয়গম্বর, মুসলমান সম্প্রদায়ের নেতা মুহাম্মদ এত সুন্দর ব্যবহার করেছো গো পয়গম্বর, ও মুহাম্মদ এত সুন্দর ব্যবহার করেছো আমার সাথে, আমি তোমার কথায় তোমার ধর্ম গ্রহণ করতে চাই, আমাকে তোমার ধর্মটা গ্রহণ করায়া ফেলাও, আর বলে দাও কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যে এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওই কথাটা আমাকে তুমি শিখায়া দাও।
আল্লাহর পয়গম্বরকে ওই খ্রিস্টান যখন ওই কথা না বলে, আল্লাহর পয়গম্বর বললেন, ও খ্রিস্টান, তুমি সাথে সাথে গোসল করো। গোসল আল্লাহর পয়গম্বর সাহাবাদেরকে দিয়া পয়গম্বর ওই ব্যক্তিটাকে গোসল করাইলেন। গোসল করাইয়া আল্লাহর পয়গম্বরের হাতে হাত ধরায়া মুসলমান বানায়া দিছেন। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না রে যুবক, আল্লাহ পয়গম্বর ওই যুবককে একটা জুব্বা হাদিয়া দিলেন। আল্লাহ পয়গম্বর শুধু জুব্বা হাদিয়া দেয় না, আল্লাহর পয়গম্বর একটা উটও হাদিয়া দিয়া দিলেন। আল্লাহর পয়গম্বর ওই উট আর ওই জুব্বাটা যখন হাদিয়া দিছে, ওই যুবক তো খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছি, এত খুশি হয়ে গেছে, এত আনন্দ হয়ে গেছি। ওই ইহুদি ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে, আল্লাহর রসুলের জুব্বা পাওয়ার পরে, উটটা পাওয়ার পরে তার এলাকায় চলে গেছি। উটের উপর আরোহণ হয়া যখন এলাকায় প্রবেশ করলো, দেখা যায় উট দিয়ে আরোহণ করলো, মানুষ বলা বন শুরু করলো, ও যুবক, তুমি কোথায় থেকে এত জাঁকজমকপূর্ণ একটা উট নিয়ে আসছো, একটা আরোহণ নিয়ে আসছো গো, এত সুন্দর আপনি কোথায় থেকে আনছো আমাকে বলো। এলাকার মানুষ পাগল পারা হয়ে গেছে। একের পর একজন জিজ্ঞাসা করা শুরু করলো। আল্লাহ পয়গম্বরের কথা ওই যুবক যখন এলাকার মানুষকে বলল, ও এলাকার মানুষ, আমাদের একজন নেতা ছিল, যে নেতার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে মক্কার মানুষ আল আমিন বলে, যার আদর্শ মানলে আল্লাহ তাআলা নাকি তাকে দুনিয়া তো দামি বানায়া দে, আল্লাহ তাআলা নাকি তাকে আখিরাত তো দামি বানায়া দে। ও এলাকার মানুষ, আর দেরি করা যাবে না। ও এলাকার মানুষ, চলো রে চলো, চলো রে চলো, দলবদ্ধ হয়া একত্রিত হয়া যখন মুহাম্মদের কাছে মানুষ আসছে, মুহাম্মদের কথা শুনি, মুহাম্মদের চেহারা শুনি, মুহাম্মদের জবানের কথা শুনি, আল কোরআনের কথা শুনি, মুহাম্মদের হাদিসের কথা শুনি, ওই মানুষ প্রায় সাতশত মানুষ ওই যুবকের কথা শুনি মুসলমান হয়ে গেছি।
এ যুবক আল্লাহ পয়গম্বরের আদর্শের কথা যখন শুনবে ইমান তরতাজা হবে, আল্লাহর হুকুমের কথা যখন শুনবে আপনার জিহ্বা তরতাজা হবে, আল্লাহর হুকুম আহকামের কথাগুলা শুনবে, দেখবে গুনাহ করতে পারে না যুবক। আল কোরআনের কথা শুনলে কখনো জিনার কাজ করতে পারে না। রসুলের হাদিসের কথা যখন শুনবে ওই ব্যক্তি নাফরমানি কাজ করতে পারে না। এ মুরব্বী মামা, এই জন্য আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে, আল্লাহর পয়গম্বরের হুকুম আহকামগুলাকে মানব, আল্লাহর রাসূলের সুন্নতগুলাকে ইমাম সাহেবের কাছ থেকে জেনে নিব, কোন সুন্নত পড়লে কিভাবে আমল করলে রসুলের আদর্শ পাওয়া যাবে, কিভাবে মানলে আল্লাহর রাসূল খুশি হবেন। দাড়িগুলাকে মানেন, মিসওয়াক করেন, টুপি ব্যবহার করেন, পাঞ্জাবি ব্যবহার করেন, ওই কাজগুলাকে পড়লে আল্লাহ তাআলা দুনিয়াতেও দামি বানাবে, আখিরাতেও বান্দা বান্দিকে দামি বানায়া দিবে। এই কাজগুলা মানতে রাজি আছেন? এই জন্য আমরা বাজারে গপ গুজন না করে মাগরিবের নামাজের পরে আসরের নামাজের পরে বাজারে নলছড়ি বাজারে গিয়ে চা খেয়ে খেয়ে সময়টা না কাটায়া এক মাস চল্লিশ দিন সময় মসজিদে কিছু সময় বসিয়া আল্লাহর জিকির করে দেখেন, দেখবেন মজা লাগে কিনা। করবেন ইনশাল্লাহ? সবাই করবেন? দেখবেন আল্লাহ বলেন তুমি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। এই জন্য আমরা সর্বপ্রথম কার হয়ে যাই? আল্লাহর হয়ে যাই। দেখবেন আল্লাহ আমাদের জন্য হয়ে যাবে। আল্লাহ তাআলা যা বললাম শুনলাম, আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করুক। পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও কথাগুলা শুনছেন দিল লাগায়া লাগায়া, আপনারাও কথাগুলা মানার তৌফিক দান করুক।